একশো বিশটি পঁচিশ পয়সার মুদ্রা ও দশ পয়সার মুদ্রা একত্রে সাতাশ টাকা হলে কোন প্রকার মুদ্রার সংখ্যা কত? মনে করি দশ পয়সার মুদ্রার সংখ্যা এক্সটি, পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা একশো বিশ মাইনাস এক্সটি। অতএব সর্বমোট মুদ্রার সংখ্যা হচ্ছে দশ এক্স প্লাস পঁচিশ আবার একশো বিশ মাইনাস এক্স পয়সা। তাহলে এটারে যদি আমরা ভাঙ্গি, তাহলে এটারে আমরা ভাঙলে পাই দশ এক্স প্লাস পঁচিশ দিয়ে একশো বিশ গুণ দিলে হয় তিন হাজার মাইনাস পঁচিশ দিয়ে পঁচিশে গুণ দিলে পঁচিশ এক্স পয়সা সমান সমান তিন হাজার এই পার নিলাম, পঁচিশ এক্স থেকে দশ এক্স মাইনাস করলে থাকে পনেরো এক্স, অতএব তিন হাজার মাইনাস পনেরো এক্স টাকা। এটারে এখন টাকা থেকে পনেরো এক্স পয়সা পয়সা থেকে টাকাতে কনভার্ট করব। তাহলে তিন হাজার মাইনাস পঁচিশ এক্স নিচে একশো, একশোটা নিলাম হচ্ছে এটাতে পয়সা ছিল, এটাতে টাকাতে কনভার্ট করব। আমরা জানি একশো পয়সা সমান সমান এক টাকা। অতএব আমরা এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে তিন হাজার মাইনাস পনেরো এক্স নিচে একশো বাই টাকার সংখ্যা হচ্ছে কত, উপরে এখানে দেওয়া আছে যে একত্রে সাতাশ টাকা। তাহলে বা তিন হাজার মাইনাস পনেরো এক্স সমান সমান আর আর এ গুণ এই সাতাশ দিয়ে একশো গুণ দিলে হয় সাতাশশো। তাহলে এখন মাইনাস পনেরো এক্স এই পাশে সামনে নিয়ে আসলে সাতাশশো মাইনাস তিন হাজার বা মাইনাস পনেরো এক্স সমান সমান মাইনাস তিনশো, তিন হাজার থেকে সাতাশশো বাদ দিলে থাকে তিনশো, বা এক্স সমান সমান মাইনাস তিনশো মাইনাস বাই মাইনাস পনেরো, পনেরো দিয়ে তিনশো কাটাকাটি করলে যায় বিশ, অতএব এক্স সমান সমান বিশ। অতএব দশ পয়সার হয়ে গেল, অতএব দশ পয়সার দশ পয়সার মুদ্রার সংখ্যা বিশ।
তাহলে এক্স এর মান বাড়ালো বিশ, দশ পয়সার মুদ্রার সংখ্যা বিশটি, অতএব দশ পয়সার মুদ্রার সংখ্যা হচ্ছে বিশটি। অতএব পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা একশো বিশ মাইনাস বিশ, এই যে মোট আছে উপরে সংখ্যা কত বিশ, তাহলে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা একশো বিশ মাইনাস বিশ সমান সমান একশোটি। তাহলে আমরা বলতে পারি পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা ছিল একশোটি এবং দশ পয়সার মুদ্রা ছিল বিশটি। আমাদের উত্তর এটি।